ভয়াবহ দুর্ঘটনায় সাজ্জাদ নামক এক মোটরসাইকেল আরোহীর মৃত্যু হয়েছে চট্টগ্রামের হাটহাজারী সরকারহাট বাজারে। মোটরসাইকেল আর ব্যাটারি রিকশার মুখোমুখি সংঘর্ষে হাটহাজারী মেডিকেলে নিয়ে আসা হয়েছে শৈবাল এবং সোবায়ান নামক দুজন গুরুতর আহত ব্যক্তিকে। 2টা 40-এ তারা এখানে এসেছে, 3টা 12 মিনিট হচ্ছে। একজন মানুষকে আমি অ্যাম্বুলেন্স জোগাড় করে মেডিকেলে পাঠিয়েছি, আরেকজন মানুষের জন্য আরেকটা অ্যাম্বুলেন্স আমি নিজে উদ্যোগী হয়ে পাঠালাম। অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, এদের সাথে কয়েকজন আসছে, একজন যাচ্ছে মোটরসাইকেল আনতে, আরেকজন যাচ্ছে এখানে। ওদের লোক পাওয়া যাচ্ছে না, ওদের লোকও পাওয়া যাচ্ছে না, ওদের লোকও পাওয়া যাচ্ছে না। ওরা যাচ্ছে, একজন নাকি সরকার হাট বাজার, ওরা আগে, ওদের আগে মোটরসাইকেল চাই, ওদের মানুষ বাঁচানো চায় না। প্লিজ পাঠান, পাঠান, লোক পাঠান, লোক পাঠান। কেউ যাচ্ছে মোটরসাইকেল বাঁচাতে, আগে লোক পাঠান। আপনারা মানুষ মারার জন্য বসে আছেন, আপনারা একটু রাখেন, ধরেন, কোনো কিছু হবে না। মোটরসাইকেল খুব ইম্পর্টেন্ট না, মানুষ বাঁচানোটা হচ্ছে ইম্পর্টেন্ট। টানেন, টানেন, টানেন। আমি উদ্যোগী হয়ে যদি দুটা অ্যাম্বুলেন্সও জোগাড় করে না দিতাম, না জানি আরো কতক্ষণ এখানে বসে থাকতে হতো এদেরকে। এখানে আসলে মানুষের মধ্যে মনুষ্যত্ব চলে গেছে। ফায়ার সার্ভিসের অ্যাম্বুলেন্স খারাপ, স্বাস্থ্য কমপ্লেক্সের অ্যাম্বুলেন্সের চাকা ফেটে গেছে। ধন্যবাদ দিচ্ছি জমজমকে। একটু দ্রুত যান প্লিজ, এটা লাগবে না, ছবি লাগবে না, নিয়ে যান, ছবি দিয়ে আপনার কাজে খাইয়েন, যান, দ্রুত যান, দ্রুত যান, আর দেরি করেন না আল্লাহর ওয়াস্তে। অ্যাম্বুলেন্স, মোটরসাইকেল পরে পাবেন, মোটরসাইকেল কেউ নেবে না, মোটরসাইকেল থাকবে হাটহাজারীতে। যান, যান, রোগী বাঁচান, উঠেন। এই আপনারা কি আছেন? উঠেন, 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 দ্রুত উঠেন, দ্রুত উঠেন, মোটরসাইকেলের লোক তুলেন প্লিজ। আপনারা উঠেন, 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 গাড়ি টাড়ি পরে পাবেন। রোগী বাঁচান, রোগী বাঁচান, আগে রোগী বাঁচান প্লিজ। উঠেন, উঠেন,
মেডিকেল।
উঠেন, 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 দ্রুত উঠেন, দ্রুত উঠেন, দ্রুত যান, দ্রুত যান, দ্রুত যান। মোটরসাইকেল পাওয়া যাবে, মোটরসাইকেল আছে, মোটরসাইকেল করে করে শেষ। আপনি যাবেন?
দু একজন দেন আরো।
আচ্ছা, আচ্ছা, আপনি যান, একটু যান, টান দেন, টান দেন, টান দেন। মানুষ মরছে, ওরা যাচ্ছে মোটরসাইকেলের জন্য। আচ্ছা, ওরা দুইজন যাচ্ছে, নিয়ে যান, দ্রুত নিয়ে যান মেডিকেলে। আপনাদের আরো লোক থাকলে নেন, আরো লোক থাকলে নেন। এখানে বাঁধেন, এখানে বাঁধেন, এটা এখানে বাঁধেন, এখানে বাঁধেন, এখানে বাঁধেন। ওকে টান দেন, টান দেন। ওকে টানেন, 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 টানেন। আমার মনে হয় আমি না আসলে হতো না। দ্রুত অ্যাম্বুলেন্স টানেন, অ্যাম্বুলেন্স টানেন। ওরা মোটরসাইকেলের জন্য পাগল হয়ে গেছে।
আপনি এখানে কতক্ষণ ধরে আছেন ভাই?
আমি, আপনি আসছেন তো বিদে তখন থেকে।
ওরা একটা অ্যাম্বুলেন্স জোগাড় করতে পারছে?
পারে নাই, আপনি তো জোগাড় করছেন এগুলো।
ওরা কি খুঁজতেছে এখানে এসে?
বাইক, ওদের বাইক, ওদের বাইক আগে।
ওরা এখান থেকে একজনকে বলছি, "ভাই, বাইকের চাবি আমাকে দেন, আমি একটা অ্যাম্বুলেন্স জোগাড় করেছি।" আমি জমজমের তারেক ভাইকে ধন্যবাদ জানাই, জমজম মেডিকেলের তারেক ভাইকে ধন্যবাদ জানাই। আমি বলার সাথে সাথে অ্যাম্বুলেন্স দিয়েছে এবং অ্যাম্বুলেন্স চলে এসেছে, কিন্তু ওদের লোক পাচ্ছি না। ওখানে আবার একজন জিহাদ নামক একজনকে ধন্যবাদ জানাই, সে সবকিছু ফেলে কিন্তু গেছে। এরপরে ওখানে আরো চার পাঁচজন হিরো চলে আসছে, হিরোরা এসে মোটরসাইকেল খুঁজে, "ভাই, আমাদের বাইকগুলো ওখানে।" আমি বলছি, "ভাই, চাবি আমাকে দেন, আমি অ্যাম্বুলেন্স জোগাড় করে দিচ্ছি, আল্লাহর ওয়াস্তে আপনারা নিয়ে যান।" না, ওরা পারে না, ওদের অ্যাম্বুলেন্স, ওদের বাইক চাইবে, ওদের বাইক লাগবে, রোগী বাঁচানোর জন্য না। এখানে কতক্ষণ ধরে ঘুরছে কই? হ্যাঁ, এখানে বাইক নিয়ে যাবে না তো, বাইক এটা থাকবে ভাই, বাইক থাকবে। আমি একটু হাটহাজারী ফায়ার সার্ভিসের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের অ্যাম্বুলেন্স নষ্ট হচ্ছে, এটা এত অ্যাম্বুলেন্স নষ্ট হয় কেন? অ্যাম্বুলেন্স তো নষ্ট হওয়ার কথা না। আমি এখানে আগে এসে এখানে দুইজন রোগীকে পেয়েছি। একজন হচ্ছে যে আব্দুর রহিমের ছেলে শৈবাল, জাতীয় বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে, সেই শৈবালের খুব ভয়াবহ অবস্থা দেখেছি। এরপরে জুনু মিয়ার ছেলে সোবায়ের, যাকে এখন পাঠালাম, তার অবস্থা ভয়াবহ, কাঁপছে, দাঁত পড়ে গেছে ভয়াবহ দুর্ঘটনায়। অক্সিজেন সৈয়দ পাড়া থেকে যাচ্ছে হাটহাজারীর কোন একটা বিয়ের অনুষ্ঠানে। ঠিক কতক্ষণে ঘটনা ঘটেছে ওখানে, ওখানে অনেকে গিয়ে লাইভ করছে, জাহান্নাম ওখানে দরকার নেই। আগে যে রোগীগুলো হাটহাজারী মেডিকেলে আসবে, টার্গেট হচ্ছে ওগুলাকে আগে মেডিকেলে পাঠানো এখান থেকে। তো এখানে মেডিকেলে যেটা দেখেছি ওগুলো আছে, ওদেরকে ফোন দিলাম, অ্যাম্বুলেন্স জোগাড় করেছেন না, ওই অক্সিজেন এলাকা থেকে নাকি অ্যাম্বুলেন্স আসবে, জাহান্নাম অ্যাম্বুলেন্স। উদ্যোগী হয়ে ফোন দিলাম প্রথমত হাটহাজারী ফায়ার সার্ভিসে, ওখানে তিন চার জনের সাথে 4-5 মিনিট নষ্ট করলাম, পেলাম না, ওটা নাকি অ্যাম্বুলেন্স নষ্ট। থাক, হাটহাজারী ফায়ার সার্ভিসের মেডিকেলেরও নাকি একটা অ্যাম্বুলেন্সের চাকা ফেটে গেছে, আর গেলাম না। এরপরে জমজমে তারেক ভাইকে বললাম, উনি 1 সেকেন্ডও দেরি করেন নাই, পাঠিয়ে দিয়েছেন। আলিফের বাবুল ভাইকে ফোনে পাইনি, পরবর্তীতে ফোন করে ওনাকেও বললাম, উনি একটা আরেকটা পাঠিয়ে দিয়েছেন অ্যাম্বুলেন্স। তো যাক, আলহামদুলিল্লাহ, আমরা দুটো অ্যাম্বুলেন্স, আমি ব্যক্তি উদ্যোগ, মানে আমি উদ্যোগ নিয়েছি, আমার আর কিছু নেই। অন্ততপক্ষে এই মরতে বসা রোগীগুলোকে অন্ততপক্ষে চিকিৎসার জন্য চট্টগ্রাম মেডিকেলে পাঠাতে পেরেছি। আমার মনে হয় আমি না আসলে এখানে, চলেন আমরা একটু ভিতরে যাই, একটু জিজ্ঞেস করি। এই ভাই, এদিকে আসেন, ওরা এখানে এসে কি করছিল? ওরা এখানে এসে, ওরা?
ওরা তো এখানে ঢুকতেছে না, ওরা বাইক নিয়ে খোঁজাখুঁজি, বাইক, ওদের বাইক আগে দরকার।
হ্যাঁ?
ওদের পেশেন্ট দরকার নাই, ওদের
ওরা অ্যাম্বুলেন্সের জন্য খুব তাড়াহুড়া করছিল নাকি?
নাকি? আপনি তো জোগাড় করছেন অ্যাম্বুলেন্স। ওরা অ্যাম্বুলেন্সের খবর নেই, ওদের খবর আছে শুধু বাইক। ওদের বাইক রেখে আছে, বাইক টানতে হবে।
তিন চারটা বাইক পড়ে রয়েছে।
তিন চারটা বাইক পড়ে রয়েছে। ওইখানে একটা ডেড বডি আছে, যেটা এদের খবর নেই, এর খবর নেই।
তো যাই হোক, এগুলা দুঃখজনক। আমি বলছি যে ভাই, আমাকে চাবিটা দেন, আল্লাহর ওয়াস্তে আপনারা যান।
তো আমি জিহাদকে ধন্যবাদ জানাই, এই ছেলেটা অনেক আন্তরিক ছেলে, ওদের বন্ধু হবে। ও চলে গেছে, ওর সাথে ওর একটা ভাই মনে হয় একই ফেসের, ওদেরকে দুজনকে পাঠিয়ে দিয়েছে একজনকে নিয়ে। কিন্তু পরবর্তী অ্যাম্বুলেন্স আসার পরে ইয়া পাচ্ছি না, মানে লোক পাওয়া যাচ্ছে না। কি দরকার পড়েছে ওদের বন্ধুদেরকে আবার ওখানে গিয়ে বাইক, শালার বাইক, বাইক বাইক করে তো জাহান্নামে যাচ্ছে সবগুলা। রোগী বাঁচলে অনেক বাইক আসবে, এ বাইক কেউ চুরি করতে পারবে না। এখানে ছিল, এখানে আমি যতটুকু বলি, এখানে আমাদের এন্ট্রিতে আছে, কয়টার দিকে আসছে একটু জিজ্ঞেস করি। ভাইয়া, কয়টার দিকে আসছেন ওনারা এখানে?
ওনারা 2:40 আসছে।
2:40-এ আসছেন, তাই না?
জি।
আচ্ছা, হাটহাজারী মেডিকেলে আসছেন ওনারা 2:40-এর দিকে। এখানে আমাদের একজন ম্যামও আছেন। ম্যাম, যতটুকু আঘাত দেখেছেন, কি দেখতে পেয়েছেন?
একটু হেড ইঞ্জুরি আছে, যদিও ওরকম ম্যাসিভ, একটু ব্লিডিং বেশি ছিল, কিন্তু ওনার কনসিয়াসনেস লেভেল মোটামুটি ভালো ছিল। ওগুলো স্টিচ লাগবে আর কি একটু।
আচ্ছা, যথাসময়ে মেডিকেলে গেলে ট্রিটমেন্ট পেলে ইয়ে রিকভার করতে পারবে।
হ্যাঁ, হ্যাঁ, ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে আমাদের একজন ম্যাম আছেন। এ হচ্ছে যে বিষয়, আমি একটা বার্তা দিই। ফটিকছড়ি একটা ঘটনা নিঃসন্দেহে আপনারা সবাই জানবেন যে যখন মানুষ আঘাতপ্রাপ্ত হয় তখন মানুষ কিন্তু ভিডিও করতে ব্যস্ত হয়, মানুষ ভিডিও করতে ব্যস্ত হয়, মানুষ কি যেন বলে আর অনেকে লাইভ করতে ব্যস্ত হয়, ছবি তুলতে ব্যস্ত হয়, কেউ কিন্তু রিকভারিং এ আসে না। তো আমি সবচেয়ে আগে ভাবলাম যে না, এটা আমাদের প্রত্যেকেরই শিক্ষা হওয়া উচিত। আমি স্পটে না যেয়ে আমি আগে চলে আসলাম হাটহাজারী মেডিকেলে, কারণ আমার অতীতের অভিজ্ঞতা অনেক সময় দেখি যে মেডিকেলে এসে রোগী পড়ে থাকে এবং যারা আসে তারা কিন্তু ইয়া জোগাড় করতে পারে না। ওরা কিন্তু, ম্যাম কথা বলবেন? আচ্ছা, ওরা কিন্তু ইয়া জোগাড় করতে পারে না, অ্যাম্বুলেন্স জোগাড় করতে পারে না, অ্যাম্বুলেন্স জোগাড় করতে পারে না। তো আমি ভাবলাম যে না, আমি আগে অ্যাম্বুলেন্সগুলো জোগাড় করি। ম্যাম কিছু বলবেন? আচ্ছা, একটু, জি হ্যাঁ, বলুন।
ওনারা কিন্তু মাথায় হেলমেট পরা ছিল না আর কি, হ্যাঁ। তো বাইক চালানোর সময় হেলমেট না পরার কারণে কিন্তু ওনাদের মেইনলি হেড ইনজুরি হয়েছে। হেলমেট পরা থাকলে কিন্তু মাথায় আঘাত পেতেন না।
দুজনের হেড ইনজুরি না?
কারোরই মাথায় হেলমেট ছিল না বাইক চালানোর সময়।
আচ্ছা, ম্যাম বলছেন দুজনেরই হেড ইনজুরি। আচ্ছা, তো আমার যে বিষয়টা আমি এখানে এসে আমি যদি আপনাদেরকে একটু বলি, আমি যে বিষয়টা হচ্ছে যে আমিও তো রোগী নিয়ে যেতে পারতাম, তাই না? এখন আমার রোগী নিয়ে না, এখানে দুইজন রোগী, একজন হচ্ছে যে শৈবাল, আর একজন হচ্ছে সোবায়ের। এই দুজন রোগী ছিল। সর্বপ্রথম আমি এসে আগে জিজ্ঞেস করেছি তারা কি অ্যাম্বুলেন্স জোগাড় করতে পেরেছে কিনা। ওদের একজন বলছে হ্যাঁ জোগাড় করছে, আসছে কোত্থেকে? অক্সিজেন থেকে। তো অক্সিজেন থেকে অ্যাম্বুলেন্স আসতে আসতে তো এখানে আরো অনেক সময় লাগবে। আমি কোনো কাল বিলম্ব না করে প্রথমত আমি ফোন দিয়েছি 2টা 44 মিনিটে। 2টা 44 মিনিটে ফোন দিয়েছি হাটহাজারী ফায়ার সার্ভিস মোবাইলে। ওদের সাথে আমার 2 মিনিট 54 সেকেন্ড কথা হয়। যা শুনলাম যে ওদের কাছে নাকি অ্যাম্বুলেন্স নষ্ট হয়ে যায়, কিছু দূর চললে নষ্ট হয়ে যায়। যে অ্যাম্বুলেন্সগুলো চললে নষ্ট হয়ে যায়, অ্যাম্বুলেন্সগুলোর দরকার নেই আমাদের, এই অ্যাম্বুলেন্সগুলোর দরকার নেই, আর এগুলো ফিট করে রাখতে হবে। সরকারের ফান্ড যদি না থাকে অ্যাম্বুলেন্স ঠিক করার, তাহলে বলিয়েন, মানুষজন ভিক্ষা করে হলে টাকা দেওয়ার ব্যবস্থা হবে, কোনো সমস্যা নেই, জীবন বাঁচানো আগে। এরপর 2টা 47-এ Hathazari যে এখানে অ্যাম্বুলেন্স ড্রাইভার আরমান আছে, তাকে ফোন দিলাম, সে বললো যে তার চাকা নাকি ফেটে গেছে। এগুলা নিয়ে আর যুক্তিতর্ক নাই। এরপর 2টা 48-এ বাবুল ভাইকে ফোন দিয়েছি, ওনাকে পাইনি। এরপর তারেককে ফোন দিয়েছি, জমজম হসপিটালের তারেক, 2টা 51 মিনিটে ফোন দিয়েছি, রিসিভ করেছে এবং বলছে, "আলী ভাই, আমি এখনই পাঠিয়ে দিচ্ছি।" সর্বপ্রথম তারেকের অ্যাম্বুলেন্সটা আসে, তারেককে অসংখ্য ধন্যবাদ। সেই অ্যাম্বুলেন্সে আমরা একজনকে পাঠাতে পেরেছি। আমি ভাবছি বড় অ্যাম্বুলেন্স দুইজনকে পাঠানো যাবে, দেখা গেল যে না, একজনকে আমরা পাঠালাম। এর পরবর্তীতে বাবুল ভাই, আলিফের বাবুল ভাই, উনি আবার আমাকে ফোন দিয়েছেন 2টা 59 মিনিটে। ওনাকে বললাম যে, "বাবুল ভাই, দ্রুত আমাকে জন্য একটা অ্যাম্বুলেন্স লাগবে।" উনি হাটহাজারী আলিফ হসপিটাল থেকে অ্যাম্বুলেন্স একটা পাঠিয়েছেন। সে অ্যাম্বুলেন্স এখানে এসে দেখতে পেয়েছেন, তো ওখান থেকে আমি লাইভটা করেছি। আমি এটাও লাইভ করতাম না, এটা লাইভ করার একটা পেছনে কারণ হচ্ছে যে, আমার ভাই একটু আপনি আবার আসেন, ওদেরকে যখন বলছি যে রোগী নিয়ে অ্যাম্বুলেন্স নিয়ে যাওয়ার জন্য অ্যাম্বুলেন্স, ওরা কিসের জন্য ব্যস্ত হচ্ছে?
বাইকের জন্য।
বাইকের জন্য কোথায় যেতে চাচ্ছে ওরা?
সরকারহাট।
ও কয়টা বাইক পড়ে রয়েছে ওদের?
দুই তিনটা বাইক আছে বলে ওদের বাইক আগে দরকার।
তো আমি কি বলেছিলাম, চাবিটা কাকে দিতে বলেছি?
আপনাকে দিতে বলছেন, আপনার পরিচিত লোক কাউকে পাঠাইন, আমি চাবিটা দিব, আগে আপনারা ওকে নিয়ে যান, রুগীকে নিয়ে যান।
হ্যাঁ, তো এদের কাছে বাইক অনেক ইম্পর্টেন্ট। এটা হচ্ছে যে বিষয়, এটা খুব করে বলা। বাইক কেউ খাবে না ভাই, বাইক খেতে পারে না। আপনারা ইয়াং জেনারেশন, এগুলাকে ধরতে হবে। ওটা ধরার লোক পাচ্ছেন আপনি?
না।
হ্যাঁ?
না, আমরা তো, আপনি ধরছেন, আমরা ধরছি।
হ্যাঁ।
ওদের বন্ধুরা ধরতেছে না তো, ওদের বন্ধুরা চলে গেছে বাইকের জন্য।
একটা ওই যে কি বলে যে ওটা সাবসিডির জন্য কয়জন গেছে?
তিনজন।
তিনজন।
তিনজন একটা সাবসিডির জন্য।
আমি বললাম যে ওখানে ইয়া নাই, কি নাই, ওই যে বলটা নিন। আমি তো টাকা আমি দিয়ে যান। বলে না, আমাদের কাছে টাকা আছে। আমি তো দ্রুত নিয়ে আসেন। ওরা একজন এখানে যায়, এখানে যায়, আবার ওরা ওখানে যায় যে মোটরসাইকেলের জন্য। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি যে ছেলেটা সাজ্জাদ, বয়স 24, বিকাশের এসআর মনে হয়, সে মারা গেছে হাটহাজারী সরকার হাট ওখানে। কিভাবে মারা গেছে না গেছে এটা আমি জানি না, দেখি না, ওটা আমার এই মুহূর্তে বিবেচ্য বিষয় নয়। এবং আর দুইজনকে এখানে নিয়ে আসা হয়েছে। অক্সিজেনের সৈয়দপাড়া এলাকার আব্দুর রহিমের ছেলে শৈবাল, এই বেচারা অনেক আঘাতপ্রাপ্ত হয়েছে। একই এলাকার জুনু মিয়ার ছেলে, ইসলামিক ইউনিভার্সিটিতে লেখাপড়া করে সোবায়ের। সোবায়ের তো আমি একটু করে বলছি যে আমি এখানে কেন, সংজ্ঞা হারিয়ে ফেলছে, খুব আঘাতপ্রাপ্ত হয়েছে। হয়তো এই ভাইটা জানে না যে তাদের সাথে বা আগে পরে থাকা সাজ্জাদ আর বেঁচে নেই। আমরা জানি না ঘটনা কিভাবে কি হয়েছে। আমরা শুধু এতটুকু আপনাদেরকে অনুরোধ জানাবো, যে কোনো বাহন যারা চালান, সেটা হোক গ্রামীণ সড়কে বা মহাসড়কে, আপনারা আল্লাহর ওয়াস্তে গতি নিয়ন্ত্রিত গতিতেই গাড়ি চালাবেন। গতি নিয়ন্ত্রিত যদি না হয়, তাহলে এরকম বিপদ আমাদের আসতেই থাকবে।
আমি আবার ওদের সাথে যোগাযোগ করে বলছি যে শৈবালের ব্লাড গ্রুপ কি? শৈবালের ব্লাড গ্রুপ হচ্ছে এবি পজিটিভ। শৈবালের কোনো বন্ধু থাকলে এটা, আমি একটা ছবি চেয়েছিলাম, ছবি পাইনি। ছবি পাইলে হয়তো তার বন্ধু বান্ধবরা একটু মেডিকেলে যেতে পারবে। একটু দ্রুত চিটাং মেডিকেলে যান, অযথা ওখানে আপনারা জড়ো হবেন না। অযথা আপনারা জড়ো না হয়ে যে কাজটা করবেন সেটা হচ্ছে কি, আপনারা ওখানে যদি কারো ব্লাড লাগে সে ব্লাডের কথা বলবেন, যেন ইয়ে হয়। আমরা একটু তারপরও আমি ইয়ার সাথে কথা বলছি, জিহাদ ওখানে আছে। আমার কথায় মনে কষ্ট নেবেন না, আমি এই কারণেই শুধু লাইভটা করেছি। অ্যাম্বুলেন্স সাপোর্ট তো দিয়েছি, কিন্তু আপনারা তো যাবেন না, আপনারা লোক তো যেতে হবে। আপনাদেরই ভাই, আপনাদেরই আত্মীয়, আপনারাই যাচ্ছেন। আপনারা যদি এই নিজের ভাই বন্ধুকে না বাঁচিয়ে যদি আপনাদের যদি মোটরসাইকেলের প্রতি আপনাদের দরদ হয়, তাহলে আপনাদের ভালোবাসাতে গ্যাপ আছে, অনেক গ্যাপ আছে। হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলবেন না। আমি না আসলে মনে হয় এই মানে অ্যাম্বুলেন্স এখনো পেতো না। ওরা তো অক্সিজেন থেকে একটা অ্যাম্বুলেন্স আসছে, অ্যাম্বুলেন্স কতদূর আসছে আমি জানি না। আদৌ কি ওরা অ্যাম্বুলেন্সকে কল দিয়েছে কিনা জানি না, আদৌ এটাও জানি না। যে কোনো ঘটনা ঘটার আগে যেটা ফার্স্ট আপনি করবেন সেটা হচ্ছে যে যিনি মারা গেছেন ওটা তো বলার কিছুই নেই, বাট যারা আঘাতপ্রাপ্ত হয়েছে দ্রুত উদ্ধার করে মেডিকেল, মেডিকেল থেকে চিটাং মেডিকেল। যদি ছোটখাটো ইয়ে হয় তাহলে এখানে হয়তো ইয়ে দেয়, এখানে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে, কিন্তু ওদের হেড ইঞ্জুরি হয়েছে। তো আল্লাহ ভাই দুটাকে ইয়ে করুক। আমি যাদের কথা বলেছি আপনারা হয়তো অনেকে আমার উপর রাগ করতে পারেন, কিন্তু আপনারা একটু ঠান্ডা মাথায় বিবেচনা করে দেখবেন। আমি যখন অনুরোধ জানিয়েছি, এদের 1 সেকেন্ড না 1 মিনিট দেরি হওয়া মানে এদের অনেক কষ্ট হওয়া, এটা যাতে আর না হয়। তো মর্মান্তিক এই ঘটনাটা ঘটেছে চট্টগ্রামের হাটহাজারী উপজেলার সরকারহাট বাজারে। ওখানে একটা ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে। কিছু বরযাত্রী সম্ভবত চট্টগ্রাম নগরীর অক্সিজেন থেকে যাচ্ছিল হাটহাজারী ফরহাদাবাদে কোনো একটি অনুষ্ঠানে, এবং সরকারহাট বাজার ওখানে দুই তিনটা বাইক ছিল। আমরা যতটুকু শুনতে পেয়েছি, সত্যতা যাচাই করতে পারিনি, যা শুনেছি তা হচ্ছে যে মোটরসাইকেল এবং ব্যাটারি চালিত রিক্সার মুখোমুখি সংঘর্ষ হয়েছে এবং সেখানে একজনে সাজ্জাদ নামক 24 বছর বয়সী একজন যুবক, তার যে ঘটনা শুনলাম মাথার মগজ রাস্তায় ছড়িয়ে ছিটিয়েছিল, তার সাথে কিনা জানি না আরো দুজন আহত ব্যক্তিকে এখানে নিয়ে আসা হয়েছে। একজন হচ্ছে শৈবাল, একজন হচ্ছে সোবায়ের। এই দুজনকে হাটহাজারী মেডিকেলে নিয়ে আসা হয়। সেখান থেকে আমরা উদ্যোগ গ্রহণ করে তাদেরকে চট্টগ্রাম মেডিকেল কলেজে পাঠিয়েছি। প্রত্যেকে দোয়া করবেন আল্লাহ এই দুই ভাইকে যাতে দ্রুত তার সাথে সুস্থতা দান করেন, এবং যিনি মারা গেছেন সাজ্জাদ, ওনার মা বাবা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব প্রত্যেককে আল্লাহ এই শোক সইবার শক্তি দেন। আল্লাহ এই ভাইকে জান্নাত নসিব করুক। এবং প্রত্যেক ভাইয়ের প্রতি অনুরোধ থাকবে, যে কোনো বাইকার্স হন, যে কোনো চালক ভাই হন, যে কোনো গাড়ি চালান না কেন, আল্লাহর ওয়াস্তে বা যে যে ধর্মের বিশ্বাসী হন, আপনারা নিয়ন্ত্রিত গতিতে গাড়ি চালাবেন। যত গতি তত ক্ষতি। আজ এখানেই, হয়তো পরে কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।